লাস্ট 3 দিন আমি ফাহিম ভাইদের বাসায় আছি। আজকে যাব চাঁদপুরের শাহরাস্তিতে। আমার খাওয়া এখনো শেষ হয় নাই, কিন্তু আন্টি চা দিয়ে গেছে অলরেডি। আমি জাস্ট ভাবতেছি যে আমি যখন বের হয়ে যাবো এখান থেকে, মানে আমার কতটুকু খারাপ লাগবে। একদম নিজের বাড়ির মতোই আমি এই বাসায় আছি। আমি অলরেডি বের হয়ে গেছি বাসা থেকে, ওই যে পিছনে আন্টি দাঁড়ায় আছে। আসলে যাইতে দিতে চাইতেছে না, আমারও যাইতে ইচ্ছা করতেছে না, তারপরেও এক গন্তব্য থেকে আরেক গন্তব্যে আমার যাইতেই হয়। এটাই তো আমার রুটিন হয়ে গেছে এখন। এখানে থাকলাম ফাহিম ভাইয়ের বাসায়, আমি 3-4 দিন থাকলাম এখানে দলটা বাজারে। সবকিছুই নিজের মনে হইতেছে, নিজের বাড়ি ছাইরা যাইতেছি এরকম মনে হইতেছে আমার। আমার ফ্রেন্ড আসছে শাওন, ও হচ্ছে আমাকে সামনে পর্যন্ত আগাই দিবে। আমি তো চিনি নাই, আমি কি রে অফিসার কি? আর আমার বন্ধু অফিসার, আমি তো ভুলে গেছি। আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ। শাওন আমার নামাই দিয়ে গেল। এটা হচ্ছে নরিংপুর চৌরাস্তা, এটা মূলত চাঁদপুরে পড়ছে, চাঁদপুর শাহরাস্তি। আর ফরহাদ ভাই আসবে আমাকে নেওয়ার জন্য, আমি এখানে ওয়েট করবো ফরহাদ ভাইয়ের জন্য। ফরহাদ ভাই অলরেডি চলে আসছে ভাই। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কষ্ট হয়েছে ভাই না?
না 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 ভাই, একদমই কষ্ট হয় নাই। আপনি আজকে আমার জন্য ছুটি নিছেন তাই না? আপনার ছুটি নেওয়াটা উচিত হয় না একদমই। এবং আজকে থেকে শুরু হয়ে গেল আমার চাঁদপুরে ট্রাভেলিং, মানে যেটা হয় একদম সচরাচর চাঁদপুর নোয়াখালী এই সাইডের রাস্তাঘাট, তারপর এরকম এই যে রাস্তার পাশে ক্যানেল, এইটা একদমই সাধারণ দৃশ্য এখানকার। এটা হচ্ছে সূচিপাড়া বাজার, আর ডান পাশে এটা হচ্ছে সূচিপাড়া হাই স্কুল। এই মাঠে কিছুদিন আগে শাহরাস্তি প্রিমিয়ার লিগ হয়েছিল। গতকালকে যে ওয়াকওয়েটা দেখাইছিলাম সেই ওয়াকওয়ে হচ্ছে একদম এই পাশ পর্যন্ত এসে শেষ হয়েছে। আর এই নদীটা সম্ভবত ডাকাতিয়া নদী। এটা হচ্ছে উপজেলা পরিষদ কমপ্লেক্সের গেট, ভিতরে এটা হচ্ছে উপজেলা এলাকা। আর এখন চলে আসছি কালীবাড়ি বাজার। এই বাজারটা বেশ বড়। আসলে একটা উপজেলায় সবকিছু কাছাকাছি থাকে, যেমন এটা হচ্ছে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, মানে সরকারি হাসপাতাল। মানে এই এলাকায়ও সেম, শাহরাস্তি মানে উপজেলা পরিষদ, তারপর হাসপাতাল, তারপর গরুর হাট, বাজার, থানা, সবকিছুই পাশাপাশি। এখন আমরা আসছি শাহরাস্তির অনেক গুরুত্বপূর্ণ একটা বাজারে, এটা হচ্ছে দোয়াভাঙ্গা বাজার। এই বাজার থেকে ঢাকার বাস পাওয়া যায়। চাঁদপুর থেকে ঢাকা কুমিল্লাগামী বাসগুলা এই রাস্তা দিয়ে আসে। আর শাহরাস্তির মানুষজনদের এই দোয়াভাঙ্গা বাজার থেকেই হচ্ছে বাসে ওঠা লাগে ঢাকা কুমিল্লা যাওয়ার জন্য। এটা হচ্ছে কালিয়াপাড়া বাজার। এই সামনে বাম দিক দিয়ে হচ্ছে কচুয়া যাওয়া যায়, সোজা গেলে কুমিল্লা, চট্টগ্রাম, ঢাকা। এটা হচ্ছে কাকরতলা বাজার, আমরা এই রোড দিয়ে আসছি। আর এইদিকে হচ্ছে ফরহাদ ভাইদের এলাকা, ফরহাদ ভাইদের বাড়িতে যাওয়ার রাস্তা। এই যে ফরহাদ ভাই এখানে ঝামেলা করতেছে ভাই, আমি মাত্রই খাইয়া বেরিয়েছি, উনি আবার এই যে দই আনতেছে। এটা ঠিক না ভাই। না না ভাই, না না, একদমই না, একদমই না, না না না, আপনি, আমি তো খাইছি, আমার খিদে লাগলে আমি খামু, কইলাম তো। না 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 না, কি একটা অবস্থা ভাই। আমরা এখানে দই আর কেক খাইতেছি, আমার একদমই খিদে নাই, তারপরও ভাই জোর করে খাওয়াইতেছে। এখানে মোর্শেদ ভাইয়ের দোকানে বসছিলাম, মোর্শেদ ভাই বলতেছিল যে ওনার ব্যবসার 5 বছর হয়ে গেছে গতকাল। ভাই শুরুটা কেমনে ছিল ভাই?
অল্প একটু ছোট জায়গা ছিল, আমি শুরুতে আমার ফল দিয়ে শুরু করছি। 2 ক্যারেট আম, 1 কার্টুন মালদা, 1 কার্টুন আপেল, 1 কার্টুন বিস্কিট আর 1 পলি চানাচুর, 2 সিঙ্গেল চিপস।
এই চালান।
এই চালান আমার। ইনশাল্লাহ আপনাদের দোয়া এই পর্যন্ত আসছে, আল্লাহ আনছে।
আর আরো একটা দোকান আছে, ওই পাশে মুরগির দোকান আছে। দোয়া করি যে এই বাজারে একটা সময় আপনার অর্ধেক এই বাজার হয়ে যাবে আপনার। এখানে ফরহাদ ভাইয়ের এলাকায় এসে আমার নামে একটা মাদ্রাসা পেয়ে গেলাম, কাকরতলা Golam Kibria দাখিল মাদ্রাসা। আমরা চলে আসছি ফরহাদ ভাইয়ের বাড়িতে। বাহ, আপনাদের বাড়িটা তো বেশ সুন্দর ভাই, বিশেষ করে এই যে সামনের জায়গা, বাঁশঝাড়, তারপর অনেক গাছ আছে। ভাই তাহলে আর কয়দিন আগে এলে তো আম খাইতে পারতাম, তাই না? ফরহাদ ভাই বলতেছিল যে ওনাদের তেমন একটা শাকসবজি, তারপর লেবু, এই ধরনের জিনিস কেনা লাগে না। এই পাশে মরিচ আছে, এই যে বেগুন, এই যে লেবু গাছও আছে, মোটামুটি বেশ কিছু গাছ আছে। ওনাদের খুব একটা সবজি কিনতে হয় না। এটা কি মালটা গাছ ভাই? বাহ, মানে কি বাজিকর নাকি?
বেশি কাঁচা মালটা। বাজিগর, হ্যাঁ বাজিগর।
ও, আপনি তো বেশ শৌখিন মানুষ ভাই। আমি তো আপনাকে যতই দেখতেছি অবাক হয়ে যেতেছি। ভাইদের বাড়ির পিছনে পুকুরও আছে, চাইলে পুকুরে গোসল করা যায়। এই যে দেখেন তাল গাছের অবস্থা, তাল কিন্তু ধরছে, কিন্তু তাল পাড়ার লোক নাই। আর এটা মনে হয় কয়েক বছরও পারেন নাই। আসলে অনেক ফল আছে, অনেক গাছ আছে, খাওয়ার লোক নাই। আমি আগে জানলে তো আইসা খাই যাইতাম। নাসির ভাই আসলো। ভাই আপনার সাথে পরিচয় নাই, আপনার পরিচয়টা দেন।
আমার নাম নাসির ভাই। ভালো আছেন?
এখানেই বাসা?
হ্যাঁ, যে এইখানেই।
এখানেই বাসা। আমি আসলে শাহরাস্তি আইসা পড়ছি বিপদে, মানে একটার পর একটা যে নাসির ভাই, মানে আমি খাওয়ার উপরে আছি সারাদিন।
নেন নেন নেন, সমস্যা নেই ভাই, খান মেয়ে কষ্ট করে নিয়েছে।
আমরা এখন ঘুরতে বেরোইছি, সামনে নাসির ভাইরা আছে। হঠাৎ করে বৃষ্টি নেমে গেছে। আমরা একটা মহিলা কলেজের সামনে আসছি, এখানে দাঁড়াইছি। আমরা এখন আসছি নাওরা মঠে। এখানে সামনে একটা বড় পুকুর আছে, মোটামুটি খোলামেলা একটা জায়গা। আর এই এলাকাটা যতদূর বুঝতেছি, মানে আগে অনেক হিন্দুদের আধিপত্য ছিল। আবার বৃষ্টি নামছে, আর আমরা এটার ভিতরে ঢুকবো, এটা আশ্রয়স্থল। এই মুহূর্তে একটা ট্রেন যাইতেছে, সামনে হচ্ছে শাহরাস্তি রেলওয়ে স্টেশন, আর এইদিকে যাইতেছে হচ্ছে চাঁদপুরের দিকে। আমরা এখন আসছি আন্ধারমানিক, এই জায়গাটাকে বলে। এটা পুরাতন দিনের সম্ভবত রাজাদের কোনো স্থাপত্য ছিল। আর এই অঞ্চলে অনেক এরকম পুরাতন স্থাপত্য আছে যেগুলো ধ্বংসাবশেষ, মানে ওইভাবে এখন আর ব্যবহার হয় না, অনেকগুলা ধ্বংস হয়ে গেছে, কিছু কিছু নিদর্শন আছে। সামনে একটা সম্ভবত মন্দির, ওইটা নাসির ভাই ফটোগ্রাফি করতেছে। ভাই হাসি দেন, হাসি দেন। আসলে আগের দিনের মানুষজন কি ধরনের ঘরবাড়ি ব্যবহার করতো এগুলা এই প্রাচীন ধ্বংসাবশেষগুলো দেখলে বোঝা যায়। এখানে হচ্ছে এরকম স্থাপত্য এখন আর আমরা ব্যবহার করি না বর্তমান যুগে, কিন্তু এই যে স্থাপত্যগুলো আছে এগুলো হচ্ছে আমাদের সেই আগের দিনের কথা মনে করায় দেয়। আমি ভাবি যে আগে যারা একদম মানে প্রতাপশালী প্রভাবশালী রাজা ছিল তারা আজকে কিছুই না। আমরা যেহেতু পুরাতন বাড়িতে আসছি, নাসির ভাই বলতেছে যে এখানে গুপ্তধন কই আছে খুঁজতে। কাকা কুলকান্দা গ্রাম, কুলকান্দা গ্রাম সোজা দামগা। আমরা এখন আছি বলদিঘি বাজার আর যাইতেছি কুলকান্দা গ্রামে। আমরা চলে আসছি কুলকান্দা। এই সহজ ভাই, হাই রে ভাই, আপনি কবে আইছেন?
আমি আসছি হলো গত কিবারে। রবিবার।
আপনি আমার একটা দাওয়াত দিবেন না? হাই রে ভাই, এই নি ভাই ব্রাদার।
আর তুই যে আমি তো জানি না, আমি তো জানি না, তুই আবার কালকে ঢুকছি ফেসবুকে, তখন দেখছি যে তুই এদিকে।
আইসা পড়ছি সবুজ জায়গা এলাকায়। ভাই রাজুর কিছু কইবেন?
রাজু হ্যাঁ রাজু, তোমার দাওয়াত রইল, আসো তাড়াতাড়ি চলে আসো।
ওই যে রাজু, তাড়াতাড়ি তাড়াতাড়ি। আমরা চলে আসছি সবুজ ভাইদের বাড়িতে। বাহ, সবুজ ভাই তো জানতেন না, না আমি আমু।
না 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 না, হঠাৎ করে আসে।
এটা হচ্ছে সবুজ ভাইদের পুকুর। ভাই গ্রামের মধ্যে বিল্ডিং করেন কেন ভাই? গ্রামের মধ্যে থাকবো টিন।
এখন সচরাচর সব বিল্ডিং, বিল্ডিং ছাড়া তার কিছু নাই। কি করে এখন হয়।
এই যে মামা, তোমার নাম কি?
এই যে মামা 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 বলো যে শাহজাদা।
তোমার নাম কি? শাহজাদা।
কেন শাহজাদা?
তোমার নাম শাহজাদা? আউ আউ আউ।
আর তাহলে আয়মান কেন?
তুমি কি আইমান?
মামা মামা
অনেকেরই জিজ্ঞাসা থাকে যে আমি কি খাই, কই থাকি। এই যে দেখছেন বাসার কোনো অভাব নাই। ফরহাদ ভাইয়ের বাসায় আমি হচ্ছে ব্যাগ রেখে আসছি, এখন আসছি সবুজ ভাইয়ের বাসায়। সামনে এদিকে যদি দেখাই পুকুর আছে, মানে সবই আমার বাড়ি যদি ওইভাবে বলি, সবই আমার বাড়ি। যখন যেখানে যাইতেছি সেটাই আমার বাড়ি হয়ে যেতেছে। সামনে ফরহাদ ভাইয়ের হুন্ডা। এই যে আমাদের এখানে শরবত দিছে, আম দিছে, ড্রাগন, লটকন, এই যেগুলোই তো খাই ভাই যখন যার বাসায় থাকি। আমি আসলে দেখাই না কেন যে আমি যখন হোস্টের কাছে চলে যাই, এটা তো আলটিমেটলি বোঝাই যায় যে ওনার বাসায় থাকতেছি বা ওনার বাসায় খাইতেছি। এই জন্য আর আমি হচ্ছে সেপারেট করে বা একদম স্পেসিফিক ভাবে খাবারটা দেখাই না। শার্ট প্যান্ট খুইলা এখন সবুজ ভাইয়ের লুঙ্গি আর টি শার্ট পরছি, মানে গেঞ্জি পরছি। সামনে একটা ডাব গাছ আছে, এই ডাব গাছ থেকে ডাব পাড়ার চেষ্টা করবো। অনেকদিন ডাব গাছ উঠি না,
তোকে শেষ করে দিয়েছি।
ভাই অনেকদিন পর ডাব পারতেছি, আনএক্সপেক্টেড। সবুজ ভাইদের বাসায় যে আসবো এটা জানতাম না। ডাব পাড়া শেষ। ভাই ঘাইমা আমার কি অবস্থা হয়েছে। এই গাছ থেকে ডাব পারলাম, এই যে আমার হাতে ডাব, একদম ফ্রেশ ডাব, কচি ডাব যারে কয়। সামনে সবুজ ভাই ডাব কাটতেছে, শাকিল আছে, শাকিলের সাথে অনেক বছর পর দেখা। শাকিল শরীর ভালো নি ভাই?
হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছেন?
কি এনি থাকেন নাকি ঢাকায়?
না, আমি বাইরে থেকে।
ও আচ্ছা। ভাই কি অবস্থা, একদম গোসল করার মতো অবস্থা, মানে গোসল না করলে হইব। পিছনে সবাই মিলা ডাব কাটাইতেছে, ডাব খাবো। এটা হচ্ছে গ্রামের মজা। গ্রামে আসলে এরকম গাছ উঠা যায়, তারপর সবাই একসাথে গল্প করা যায়, এরকম পুকুরে গোসল করা যায়, আর অনেক অনেক আনন্দ করা যায়। আসলে আমার যতটুকু কষ্ট না হয়েছে, সবুজ ভাই ডাব কাটতে যায় তার চেয়ে বেশি কষ্ট হইতেছে।
আর না, এটা কোনো কষ্টই না।
ভাই ভাই মনে নতুন লোক। সবুজ ভাই কইতেছে আমি কষ্ট বেশি করছি, আপনি কষ্ট বেশি করছেন, আপনি কাটছেন।
তুই বেশি কষ্ট, তুই আগে খা, তুই গাছ উঠছিস না, তুই খা।
নিজে ডাব গাছ উঠে ডাব কাটছি, সেই ডাবের পানি খাইতেছি। এই যে ডাবের পানি সাথে ডাবের শ্বাস। আমরা পুকুরে নামছি গোসল করার জন্য, আর সবুজ ভাই মনের ভুলে টাকা নিয়ে নেমে গেছে। পকেটে টাকা ছিল, একটুর জন্য টাকা ভিজে নাই। আর কারো যদি টাকা লাগে আমার কাছ থেকে নিতে পারেন। আমি যেহেতু সাঁতার পারি না, আমি খুব বেশি দূরে যাব না, আমি কাছাকাছি থেকেই গোসল করার চেষ্টা করবো। গ্রামে আসলে পুকুর দেখলে আমার পুকুরে গোসল করতে ইচ্ছা হয়। আমি পুকুরে একটা ডুব দিব।
বাইরের বাড়িতে আইসি এনে ডাব ডুব পাইরা ভাই নিজে গাছ উইটা ডাব ডুব পাইরা খাওয়াইলো আমারে, এই আর কি।
ফরহাদ ভাই আমার দাওয়াত দিয়ে নিজে মেহমান নাকি?
আম্মু একটু পরে আইতেছে।
সবুজ ভাই থাকেন তাহলে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ভাই।
ঘুরে গেলাম সবুজ ভাইয়ের বাসায়। দুপুরে লাঞ্চ করার কথা ছিল, কই আর করলাম কই, এটাই হচ্ছে রিজিক।
আমরা আগে শাহরাস্তি মাজারের সামনে যাব। মাজারের সামনে এখানে একটা দিঘি আছে, মাজার দিঘি দেখে আমরা খেয়াঘাট চলে যাবো ইনশাআল্লাহ।
আমরা এখন আসছি শাহরাস্তি মাজারের দিঘি দেখার জন্য। দিঘিটা বেশ বড়, অনেক বড়, ওই সাইড একদম ওই পর্যন্ত। আর এই দিঘির সামনে ছোট একটা পুকুরের মতো আছে। এটাও নাকি প্রচলন আছে যে এই পুকুরটা হচ্ছে কেউ ঢিল মাইরা ক্রস করতে পারে না, কিন্তু অন্য সাইড দিয়ে মারলে এর চাইতে বেশি ক্রস হয়ে যায়। কিন্তু আমি একটু আগেই মারলাম, তাই না ভাই?
হ্যাঁ, এটা তো ক্রস করে ভিডিও রাখা দরকার ছিল।
ক্রস করছি না, <laughs> ভিডিও করিনি, জাস্ট আমি র্যান্ডমলি ট্রাই করার জন্য মারছি। চাইলে আবার মারা যায়, কিন্তু ইচ্ছা করতেছে না।
লোকমুখে এগুলো শুনছি আর কি, মুরব্বীদের মুখে, যেটা এক রাত্রে খনন করা হয়েছে।
এটাই হচ্ছে সেই মাজার হযরত শাহরাস্তি রহমতুল্লাহ আলাইহি বোগদাদি মাজার শরীফ। এটার পিছনেই হচ্ছে দিঘি। আমরা একটু আগে যে মাজারের সামনে ছিলাম হযরত শাহরাস্তি রহমতুল্লাহ আলাইহির মাজারে, সেই মাজারের নাম অনুসারে হয়েছে এই অঞ্চলের নাম শাহরাস্তি। আর আমার পিছনে যে মন্দির আছে মেহার কালী মন্দির, এই মেহার কালী মন্দিরের নামে হয়েছে মেহার ইউনিয়ন। এটা হচ্ছে মেহার কালী মন্দির, আর এই মন্দিরের নাম অনুসারেই পাশের বাজারের নাম হচ্ছে মেহার কালীবাড়ি বাজার।